আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আর ঘি দেবো না, হলো? তুই যা সবজিটা নিয়ে আয়, আমি খিচুড়ি সার্ভ করছি।
কি দেবেন না তো?
না দেবো না।
পাচক মশাই, সবজি।
হ্যাঁ,
এ কি, আপনি ঘি দিলেন কেন?
আরে আরে
ও, তার মানে আপনি আমাকে বোকা বানালেন?
আলাদা করে আর কি বানাবো বল।
ঠিক করলেন না কিন্তু।
আহ কি ভালো গন্ধ বেরোচ্ছে। শোন, যখন খিচুড়ি রান্না করবি না ভালো করে রান্না করবি, নাহলে শেফ এভির বদনাম হবে। আয় আয় তাড়াতাড়ি আয়।
আহা, মিলের তো কোনো শেষ নেই দেখছি ভায়া। না না মানে সবই গোপালের কম, আমার আর কি বল।
শোনো, তোর এই ফালতু যোগের কোনো এক্সপায়ারি ডেট নেই নাকি? হ্যাঁ আচ্ছা, আজ কথা যত সব। আরে তুই মিটি মিটি হাসছিস কি? আয় হেল্প কর সার্ভ করতে, এদিকে।
তোমার আমার মাঝখানে অবাক নীরবতা, দুজন মিলে বলতে হবে ভালোবাসার কথা, কথা কথা, ভালোবাসার কথা।
এমন মানুষ খুব কম দেখা যায় মা, যে গরিবদের জন্য এত ভাবে। তোমার জীবন সুখে শান্তিতে ভরে উঠুক।
তোমার সব মনস্কামনা যেন পূর্ণ হয় মা।
আমার তো একটাই মনোবাসনা, আমরা সবাই মিলে যেন ভালো থাকি। তোমাদের সকলের আশীর্বাদের জোরে আমি ঠিক কিরীটের পাথর দুটো খুঁজে বের করব। পারিবারিক ঐতিহ্যে আমি কোনো খুঁত থাকতে দেব না। জয় মা আনন্দী।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।